ও মাই গড! প্রিয় দর্শক, একটাবার চিন্তা করে দেখেছেন রাগের মাথায় এই ব্যাটার ব্যাট দিয়ে যেভাবে বোলারকে আঘাত করেছিলেন, বোলার যদি নিচু না হতো তাহলে তার শরীর থেকে মাথাটাই হয়তো আলাদা হয়ে যেত। কারণ এত সজোরে তিনি ব্যাট চালিয়ে দিয়েছিলেন তার মাথার উদ্দেশ্যে, তার মাথা ফেটে যাওয়া কিংবা থেতলে যাওয়া খুবই স্বাভাবিক বিষয়ই হতো। তবে কেন এমনটা করলেন তিনি? তবে চলুন ব্যাপারটা খোলাসা করা যাক। জেলাভিত্তিক কোনো প্রিমিয়ার লিগের ঘটনা এটি, যেখানে একজন বোলার স্বাভাবিকভাবেই বল করে ব্যাটসম্যানকে ক্যাচ আউটের ফাঁদে ফেলেন। আর আউট হওয়ার পর ব্যাটসম্যান যখন প্যাভিলিয়নের দিকে হাঁটা দিচ্ছিলেন, তখন এই বোলার ব্যাটসম্যানকে উত্ত্যক্তভাবে প্যাভিলিয়নের দিকে যেতে বলেন। মূলত হাত দিয়ে দেখিয়ে দেন প্যাভিলিয়ন, আর যেটাই এই ব্যাটসম্যানের সহ্য হয়নি। তিনি ব্যাট উঁচিয়ে সজোরে আঘাত করতে চেয়েছিলেন বোলারকে, যদিও সাথে সাথেই বোলার নিচু হয়ে যাওয়াতে এ যাত্রায় বেঁচে গিয়েছেন তিনি। বেঁচে গিয়ে দৌড়ে পালাচ্ছিলেন তিনি, কেননা এই ব্যাটার এতটাই রেগে গিয়েছিল যে তাকে থামানো মুশকিল হয়ে পড়ছিল। প্রিয় দর্শক, ক্রিকেটে বাজে স্লেজিং হয়, কিন্তু আপনার কি মনে হয় কারো উপর কি এভাবে আক্রমণ করা ঠিক? আল্লাহ না করুক, এই ব্যাটটি যদি তার মাথায় লেগে যেত তাহলে কি ঘটনা ঘটতো সেটা একবার চিন্তা করুন।